হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বান্ধবীর সাথে মিলে চলে গিয়েছিলাম একটি কসমেটিক্সের দোকানে। আর এখানে গিয়ে দেখে এই ছোট ছোট কানের দুলের কালেকশনসগুলো আমার ভীষণ পছন্দ হয়ে গেল। আর ও কিছু কেনাকাটা করার জন্য গিয়েছিল, তো ওর সাথে গিয়ে আমারও অনেক কিছু পছন্দ হয়ে গেছে। তো cosmetics হচ্ছে মেয়েদের দুর্বলতা, দোকানে গেলেই কিছু দেখলেই কিনতে ইচ্ছে করে, আসলেই লাগুক বা না লাগুক, প্রয়োজন থাকুক বা না থাকুক কিনতে ইচ্ছা করে। আর যদি সাথে টাকা থাকে তাহলে তো আর কথাই নেই, কিনেই নিয়ে আসা হয়। তো কালকে গিয়েছিলাম আর তখনকার ছোট্ট একটি ভিডিও নিয়েছিলাম। এখান থেকে আমার বান্ধবী কয়েক ধরনের নথ নিয়েছে, নাকের নাকফুল, নথ নথ আর নাকের ফুলের কিন্তু ভীষণ ভীষণ এখানে কালেকশনস আছে অনেকগুলো, ছোট বড় যে কোনো ধরনের নাকফুল এখান থেকে নিতে পারবেন। এই যে এগুলো সব নাকফুলের কালেকশনস। তো চার পাঁচটা আইটেম এখান থেকে নিয়েছিল নাকফুলের, অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইনের। আর আমিও দোকানটাতে ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দেখেন এই পাশে হচ্ছে আরো, এই যে সামনে দেখা যাচ্ছে বক্সটা, এটা হচ্ছে আরো অনেকগুলো নাকফুলের কালেকশন হিউজ পরিমাণ। তো আমাকে বলছিল আমাকে পছন্দ করে দাও, আমি কোনটা নিব, কোনটা কোনটা নিব আমাকে পছন্দ করে দাও। তো ও নিজে পছন্দ করছিল আর আমি ওকে চুজ করে দিচ্ছিলাম। তো ওখান থেকে ও অনেকগুলো নাকফুলের কালেকশন নিয়েছে। আর সেগুলো এই যে দেখেন কত সুন্দর সুন্দর। আর নথও কিন্তু নিয়েছে। যে মেয়েরা নথ পরতে পছন্দ করে তাদের কিন্তু নথে ভালোই মানায়। আমি নথ পরি না বলে আমি নেইনি। তো এই দোকানটা হচ্ছে ফেসবুক কালেকশনস দোকানের নাম, আর এটা আপনারা পেয়ে যাবেন মিরপুর সাড়ে এগারো অনেক প্লাজা, অনেক প্লাজার নিচতলায়, একটু ভিতরে গেলেই এই দোকানটা। আর এই দোকানে সব ধরনের জিনিসপত্র আছে, হিউজ পরিমাণ কালেকশনস আছে মেয়েদের কসমেটিক্সের আইটেম। কষ্ট করে যারা আশেপাশে আছেন তাদের দূরে যাওয়ার প্রয়োজন নাই, এখান থেকেই কেনাকাটা করতে পারবেন। দোকানটা আমার আগে পরিচিত ছিল না, গতকালকে যে আমি পরিচিত হয়ে আসলাম। তো ভাইয়া বলেছে মাঝে মাঝে ওখান থেকে কেনাকাটা করলে ছাড় পাওয়া যাবে অনেক কিছু, তাহলে কষ্ট করে দূরে যাওয়ার কি দরকার। যত প্রয়োজনীয় জিনিস, ক্রিম টিরিম সব কিছু এখানে, কসমেটিক্সের জিনিসপত্র, খেলনা জিনিসপত্র, বাচ্চাদের সব ধরনের জিনিসপত্র এখানে আছে। তো তাই জন্য ভাবলাম যে আমিও এখানকার পার্মানেন্ট কাস্টমার, এখন থেকে কোনো কিছু টুকটাক কেনাকাটা লাগলে এখানেই যাব। তো আপনারাও যারা পাশাপাশি আছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর আমি এখান থেকে নিয়েছিলাম হচ্ছে ক্রিমের কিছু আইটেম নিয়েছিলাম, সব কিছু ভিডিও করা হয়নি। আর কানের দুলের হচ্ছে কিছু, এই যে কানের দুল দুইটা ছোট ছোট, এই দুইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দূরের থেকে ভীষণ ভালো লাগছিল। তো এখান থেকে ছোট ছোট কিছু কানের দুল নিয়ে নিলাম আমি নিজের জন্য। তো আমার বান্ধবীকেও বললাম তুমিও কিছু নাও, তো কানের দুল নিয়ে নিয়ে ও ক্রিমের কিছু আইটেম নিয়েছে, আমিও কিছু নিয়েছি। তো কসমেটিক্সের দোকানে তো হিউজ আইটেম থাকে, যা দেখি তাই নিতে ইচ্ছে করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আপনাদের কসমেটিক্সের প্রয়োজন হলে চলে আসবেন অনেক প্লাজার নিচতলায় ফেসবুক কালেকশনস।